মধ্যরাতে মেয়েটির সাথে কি করল পুলিশ অফিসার, না দেখলে নিজের চোখেও বিশ্বাস করতে পারবেন না। ঢাকার ব্যস্ত রাস্তায় রাত তখন গভীর, চারপাশ অন্ধকার, শুধু রাস্তার লাইট আর বৃষ্টির শব্দ। হঠাৎ দেখা যায় এক তরুণীকে ঘিরে ধরেছে কয়েকজন পুলিশ অফিসার। একজন অফিসার এগিয়ে এসে মেয়েটির হাত চেপে ধরে টেনে আনার চেষ্টা করে, কিন্তু তখনই ঘটে অবিশ্বাস্য কিছু। মেয়েটি ভয় না পেয়ে দাঁড়িয়ে যায়। তার চোখে মুখে স্পষ্ট সাহস আর প্রতিবাদ। চারপাশের পুলিশ হতবাক, কে এই মেয়ে? কেন এতটা সাহস দেখাচ্ছে? মানুষ জড়ো হতে শুরু করে, কিন্তু সেই মুহূর্তে যা ঘটল ক্যামেরায় না দেখলে কেউ বিশ্বাস করতেই পারবে না। এমন দৃশ্য আজকাল কজনের চোখে পড়ে? আপনার কি মনে হয়, মেয়েটি ঠিক করেছে নাকি ভুল? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।